এই রাসেল, তুই এত মন খারাপ করে বসে আছিস কেন?
ভাইয়ের বিয়ে মানে আমার লাইফে আর আগের মতো কিছু থাকবে না। ভাইয়া আর আগের মতো আমার সাথে আড্ডা দেবে না, বাইকে তুলবে না।
হা হা হা, ভাইয়ের বিয়ে হচ্ছে, তোর না।
ভাই, বাস্তবতা বুঝতে শিখ। এখন থেকে তোর ভাগের সব বিরিয়ানি, কাচ্চি, মাংস সব ভাবি খেয়ে ফেলবে।
হু, আমি পারছি না। ও ওরে রাজু, তুই শেষ পর্যন্ত বিয়ে করলি। আহা, আজকের দিনটা আমাদের জন্য একটা উৎসব।
এই দেখি দুপুরের খাবারের লাইন দেয়া শুরু করে দিছিস।
কাচ্চি রোস্ট ফিরনি, আমি আসলাম।
ভাই, আমি আজ এত খুশি, রাজু বিয়ে করে আর আমাদের সাথে আড্ডা দিতে পারবে না। আরে দোস্ত, তুই লাইফে সেট।
তোর ভাইয়ের বিয়েতে তুই কাঁদছিলি, আমার বিয়েতে হাসতেছিস কেন?
কারণ ভাইয়ের বিয়ে মানে ক্ষতি, বন্ধুর বিয়ে মানে শুধু পার্টি।